আসসালামু আলাইকুম। এখানে 9টা গাভী আছে, এর মধ্যে 5টা দুধের গাই, 4টা বকনা। এই বকনাটা বীজ দেওয়া হয়েছে আজকে 15 দিন। এই গরুটা আল্লাহর রহমতে প্রেগনেন্ট 5 মাস। এই গরুটা বীজ দেওয়া হয়েছিল, কনসিভ করে নাই, পুনরায় রেডি করা হচ্ছে। এই গরুটা বীজ দেওয়া হয়েছে 1 মাস।
চারটি করে দিস.
4টা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এই গরুটা 8 মাস, 8.5 মাস প্রেগনেন্ট। এই গরুটাও ফ্রিজিয়ান ক্রস, এটাও ফ্রিজিয়ান ক্রস। এই গরুটা একই দিনে বাচ্চা হওয়ার কথা, একই সময় বীজ রাখা। এই তিনটা গরু আপাতত ল্যাকটেশন পিরিয়ড চলতেছে। এই তিনটা গরু থেকে বর্তমানে সকালে 27-28 কেজি এবং বিকালে 18-19 কেজির মতো দুধ আসতেছে। এই হচ্ছে টোটাল 9টা গাভী।